এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, প্রদেশ CONGRESS সভাপতির পদ ছাড়লেন অধীর রঞ্জন চৌধুরী। এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের সামনে নিয়ে এলো TV9 Bangla. Big breaking news, প্রদেশ CONGRESS সভাপতির পদ ছাড়লেন অধীর রঞ্জন চৌধুরী। CONGRESS সূত্রে খবর, প্রদেশ CONGRESS সভাপতির পদ ছাড়লেন অধীর চৌধুরী। লোকসভা নির্বাচন, সম্প্রতি যে লোকসভা নির্বাচন হয়ে গেল, সেখানে নিজের আসনে হারার পরেই কি সিদ্ধান্ত, জানবো সহকর্মী সৌরভ গুহর কাছ থেকে। সৌরভ, প্রদেশ CONGRESS সভাপতির পদ ছাড়লেন অধীর চৌধুরী, আর কি আপডেট রয়েছে?
একেবারে দীপ, প্রদেশ CONGRESS সভাপতির পদ ছেড়েছেন অধীর রঞ্জন চৌধুরী। বেশ কয়েকদিন আগেই তিনি দিল্লিতে তার এই পদত্যাগপত্র পাঠিয়েছেন। সব থেকে বড় কথা, এই মুহূর্তে আমাদের কাছে খবর যে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে। যদিও এখনো অফিসিয়ালি CONGRESS এর তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, কিন্তু আজকের এই বৈঠকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, তা হলো পরবর্তী সভাপতি কে হবেন তা একমাত্র ঠিক করবেন মল্লিকার্জুন খাড়গে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী সভাপতি কে হবেন বাংলার, তা নিয়ে একটা জল্পনা অবশ্যই থেকে গেল। তবে বলা যায় যে বহরমপুর কেন্দ্রের হারের পর প্রদেশ CONGRESS সভাপতি পদ থেকেও সরে দাঁড়ালেন অধীর রঞ্জন চৌধুরী এবং প্রদেশ CONGRESS এ অধীর জমানার আপাতত অবসান, এটা আমরা এক কথায় বলতেই পারি। তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে এআইসিসিতে। পরবর্তী সভাপতি ঠিক করবেন মল্লিকার্জুন খাড়গে।
সৌরভ, তোমার কাছে আমার একটা খুব বেসিক প্রশ্ন, যে ইউসুফ পাঠানের কাছে হার নাকি মল্লিকার্জুন খার্গের বিরুদ্ধে প্রকাশ্যে বিবৃতি দেওয়া, কোনটা তাকে প্রদেশ CONGRESS সভাপতির পদ ছাড়তে বাধ্য করলো বা উস্কে দিল?
দেখো, এটা একটা কোনো একটি কারণকে কেন্দ্র করে বলাটা ঠিক হবে না। তার কারণ হচ্ছে যে এবার প্রত্যেকেই ভোট বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন যে বহরমপুরের নির্বাচন এবং গোটা বাংলার নির্বাচন ধর্মীয় মেরুকরণ সেখানে একটা গভীর প্রভাব রেখেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বহরমপুরের হিন্দু ভোট এবার বিজেপির দিকে খুব বেশি রকম ভাবে মেরুকরণ ঘটেছে, যা অতীতের দিনগুলিতে অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে সবসময় এই ভোটটা একটা গুরুত্বপূর্ণ সহায় হিসেবে কাজ করত। এবারে কিন্তু সেটা হয়নি। এটা গেল ভোটের অঙ্ক। অন্যদিকে অধীরের নেতৃত্ব নিঃসন্দেহে চ্যালেঞ্জের মুখে। এর আগেও বিভিন্ন সময় চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। CONGRESS ছেড়ে যেতে যেতে অনেকেই তাকে দায়ী করেছিলেন যে তার জন্য CONGRESS ভাঙছে, কিন্তু এবার অধীর রঞ্জন চৌধুরী নিজেই কার্যত বহরমপুরে হেরে গেছেন। ফলে নিঃসন্দেহে তিনি খানিকটা হলেও ব্যাকফুটে, এবং সেই জায়গা থেকে এই হারের দায়ভার গ্রহণ করে অধীর রঞ্জন চৌধুরী তিনি ইস্তফা দিয়েছেন। এই রিউমার, এই জল্পনা চলছিল, এখন মোটের ওপর এটা স্পষ্ট হয়ে গেল তিনি ইস্তফা দিয়েছেন এবং All India Congress Committee AICC সেই ইস্তফা গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট করেছেন। পরবর্তী সভাপতির বিষয়ে আজকে আলোচনা হয়েছে এবং সেই পরবর্তী সভাপতি ঠিক করবেন মল্লিকার্জুন খাড়গে।
সৌরভ, CONGRESS সভাপতি, প্রদেশ CONGRESS সভাপতি এবং বহরমপুরের প্রার্থী, তিনি বলেছিলেন তিনি যদি ইউসুফ পাঠানের কাছে হেরে যান তিনি রাজনৈতিক সন্ন্যাস গ্রহণ করবেন। এক্ষেত্রে এরকম কোনো জল্পনাও কি রয়েছে সৌরভ?
দেখো, CONGRESS ছাড়বেন এরকম তো কোনো ইঙ্গিত অধীর রঞ্জন চৌধুরী দেননি। তাকে যখন সাংবাদিকরা আমরা এই প্রশ্নটি রেখেছিলাম যে শোনা যাচ্ছে যে আপনি নাকি ইস্তফা দিয়েছেন, তিনি একটি ইঙ্গিতবাহী উত্তর দিয়েছিলেন, বলেছিলেন মল্লিকার্জুন খাড়গে সভাপতি হওয়ার পর কোনো প্রদেশেই নতুন করে সভাপতি নিয়োগ হয়নি, তাই সবাই যেমন অস্থায়ী, আমিও একজন অস্থায়ী সভাপতি। বারংবার নিজের এই পদত্যাগ দেওয়ার বিষয়টিকে এড়িয়ে গিয়ে এই ইঙ্গিতবাহী মন্তব্য তিনি করছিলেন। কিন্তু মিটিং শেষে আমাদের কাছে যে খবরটা এসে পৌঁছেছে তা হলো।
সৌরভ, আমাদের সঙ্গে থাকো। অধীর চৌধুরী তিনি কি ইঙ্গিত দিলেন সাংবাদিক বৈঠক করে শোনাই।
কখনো কখনো একথা বলা হচ্ছে যে আপনি সভাপতির পদ ছেড়ে দিতে চাইছেন, এই নিয়ে স্পষ্ট করে মানে আপনাদের কাছে একটু জানতে চাই।
আমি একদম CONGRESS এর অস্থায়ী সভাপতি, কারণ মল্লিকার্জুন খাড়গে যেদিন থেকে সভাপতি হয়েছে সেদিন তো ভারতবর্ষের আর কোন রাজ্যের সভাপতি হয়নি। এবার করবেন তখন দেখতে পাবেন আপনারা। আমি তো অস্থায়ী সভাপতি এমনি।
মানে আপনি ছেড়ে দিতে চেয়েছেন।
না, আমি তো অস্থায়ী, এমনি অস্থায়ী সভাপতি। জোর করে কি বলাবেন আর আমাকে? মল্লিকার্জুন খাড়গে সাহেব যেদিন থেকে সভাপতি হয়েছে সেদিন থেকে সারা ভারতবর্ষের সব রাজ্যের সব সভাপতি অস্থায়ী হয়ে গেছে। আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হবে, রিঅ্যাপয়েন্টমেন্ট করার প্রক্রিয়া শুরু হয়েছে, তখন দেখতে হবে কে থাকছে না থাকছে।